Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে same as dogs এয়ারড্রপের মতো আরও একটি high powerful Telegram bot airdrop and mining app share করবো। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন না কেন, অতি দ্রুত আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা এখান থেকে আপনি কিন্তু একটা রিয়েল পেমেন্ট পাইতে চলেছেন, ঠিক আছে? একেবারে same as dogs এয়ারড্রপের মতো যেহেতু, সেক্ষেত্রে আপনি এখান থেকে রিয়েল পেমেন্ট আপনি পাইতেই পারেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত MyStars. তো আপনি এই MyStars Telegram বট এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে চাইলে সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে বেসিক্যালি নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই 100% পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আপনার পুরাতন টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকলে আপনি কিন্তু বেশি এখানে কয়েন পাই যাবেন। আর এখানে কিন্তু একেবারে ডক্সের মতো আপনার কিন্তু এখান থেকে ভেরিফাই করে তারা আসলে অ্যাকাউন্টটা খুলতে দিচ্ছে, ঠিক আছে? তো কীভাবে পার্টিসিপেট করেন, তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টের সমস্ত বিস্তৃত হালকা লিখে দিছি। এই যে MyStar airdrop bot mining and airdrop power by Ton blockchain, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু টন ব্লকসের আন্ডারে তারা লঞ্চ করতেছে। আর এই যে কয়েন নাম হয়েছে mStars, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে আপনি বেসিক্যালি যে পয়েন্টটা পাবেন তার হচ্ছে মূলত mStars, এটা হচ্ছে মূলত ওনাদের নেটিভ টোকেন। তো যাই হোক, এখান থেকে আমি কিন্তু অলরেডি বলেছি হু ডক্স এয়ারড্রপের মতো আরও একটি আগুন অফার, সবাই দ্রুত জয়েন করে নিন যদি 100% পেমেন্ট চান। আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি গোল, সবাই দ্রুত জয়েন করে নেন, ঠিক আছে? এটা কিন্তু দেখবেন অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর এখানে কিন্তু একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই জয়েন লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন। আর এখানে কিন্তু আমি কিছু কথা বলছি যে মিস করবেন তারা এখন থেকে কান্না শুরু করুন, যার যত ফোন আছে তাই দিয়ে জয়েন করুন, ঠিক আছে? তো যাই হোক, কীভাবে কি পার্টিসিপেট করুন, পার্টিসিপেট করার জন্য এখান থেকে সরাসরি এই একটা জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন ছিল, আপনি সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার পর এখান থেকে পেজটা একটু লোড নেবে। তো ফাইনালি দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হলো। তো আপনি এখান থেকে ইংলিশ এটা কিন্তু সিলেক্ট করে আপনি এখান থেকে join now and get your bonus আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে সরাসরি join now and get your bonus এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলবে। আপনি এখান থেকে গেট my mStars আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু অ্যাকাউন্টটা একটু চেক করবে, ঠিক আছে? চেক আপ করার পর এখান থেকে আপনার ভেরিফাই যখন হয়ে যাবে তো ফাইনালি একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখবেন আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনার যদি এখানে টেলিগ্রাম অ্যাকাউন্টটা যত পুরাতন হবে তত কিন্তু আপনি বেশি পরিমাণ এখান থেকে mStar টোকেনটা পাই যাবেন। তো যাই হোক, আমি এখান থেকে যেহেতু 3 বছর আগে দেখাচ্ছে, তো আমি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এই যে টেলিগ্রাম প্রিমিয়াম, অর্থাৎ এখানে প্রিমিয়াম করা থাকলে তারা আরও একটু বেশি হবে। তো যাই হোক, এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমি 1200 স্টার পাই গেছি, ঠিক আছে, mStars পাই গেছি। তো ফাইনালি আমি কী করবো, এখানে কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, already got a drop from your friends, অর্থাৎ এখান থেকে আপনি not coin, dogs, তারপর হ্যামস্টার কম্বাট, এক্স এম্পিয়ার, কেটিজেন, ক্যাটস, এগুলো আপনি কী করবেন, এখান থেকে সব টিকমার্ক দেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে আরও 3000 mStars পাই যাবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, দেখেন আমি কিন্তু এখানে প্রত্যেকটা টিকমার্ক দিচ্ছি। টিকমার্ক দেওয়ার সাথে সাথে আমি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করবো। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আমি কিন্তু 3000 mStars পাই গেছি, ঠিক আছে। তো আমি এখানে কন্ট্রোতে ক্লিক করবো, কন্ট্রোতে ক্লিক করবো এবং সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে এবং আপনার কিন্তু এখানে কারেন্ট ব্যালেন্সটা এখানে শো করবে, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে ইভেন্টে ক্লিক করেন, তো ইভেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনি ওকেএক্স, বিটগেট, বাইবিট, এমএক্স এগুলো এরকম বাইন্যান্সেরও কিন্তু ইভেন্ট আছে, আপনি এগুলো কিন্তু অবশ্যই পার্টিসিপেট করলে এখান থেকে আরও হিউজ পরিমাণে mStars আপনি ইনকাম করতে পারেন। তো আমি আপনাদের সাথে এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি, কেননা সার্ভারটা অলরেডি জ্যাম, যার কারণে আমি আপনাদের সাথে শর্টকাটে দেখা দিচ্ছি, পরবর্তী ভিডিওতে এগুলো আলোচনা করাবে। তারপর আপনি যদি এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করেন, ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে একটা ইনকাম করার অপরচুনিটি রয়েছে, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, আপনি কিন্তু এই টাস্কগুলো স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। অসাধারণ একটা প্রজেক্ট। তারপর এখান থেকে আপনি যদি বুস্টে ক্লিক করেন, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বুস্টিংয়ের কিছু অপশন আছে, এগুলো কিন্তু আপনি করতে পারেন। তো এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে। তারপর আপনি এখান থেকে এই যে সিক্রেট স্টারে ক্লিক করুন, সিক্রেট স্টারে ক্লিক করার সাথে সাথে তো আপনাকে একটা কোড দেবে, এই কোডটা মূলত আমার আনলিমিটেড কম্বো 24 গ্রুপে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে এগুলো ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেকগুলো আপনি একবার mStars পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটাকে আমি যতটুকু দেখছি আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করেন। তাছাড়া প্রজেক্ট একেবারে সম্পূর্ণ নতুন এবং অনেকটা ফাংশন নিয়ে তারা কাজ করতেছে। আশা করি আমরা এই MyStars থেকে একটা ভালো পরিমাণে রিওয়ার্ড সবাই গেইন করবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্টসটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।